নমস্কার বন্ধুরা, Ladies Fashion এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি একটি নতুন কাটিং, সেটা হচ্ছে গোল কাট সায়া কাটিং। তো এই সায়ার আপনার ঝুল আছে আপনার 33.5, আর এখানে কোমর পট্টি হবে আপনার 36 ইঞ্চি। তা এখানে 6 ইঞ্চি চওড়া রেখে কিন্তু আমি কোমর পট্টিটি কেটে নিচ্ছি। কোমর পট্টি আপনারা তো জানেন দুই মাথা কিন্তু মুড়ে দিলে আর মিনিমাম 3 ইঞ্চি চওড়া থাকবে, অর্থাৎ ডবল ভাঁজে এরকম ভাঁজ করে যখন আমরা এটাকে মুড়ে দেওয়া হবে তখন কিন্তু 3 ইঞ্চি চওড়া থাকবে। তো বন্ধুরা, একদম গোল কাট সোজা কাটিং সব থেকে বলা যায় সায়া কাটিং থেকে। তো পেটিকোট সকাট পেটিকোটের থেকে গোল কাট পেটিকোট কিন্তু খুব সহজেই কিন্তু কাটা যায়। তো এইভাবে কিন্তু আমরা কোমর পট্টির সিট কাটি। আর যেটুকু সিট এই যে কোমরে কম ছিল সেটা আমি এই কেটে নিয়েছি, নিয়ে এটা আমি জুড়ে দেবো। আর কোমর পট্টির যতটা লম্বা ততটা আমি কেটে নিয়েছি। এবার আমি যেটা করব, মাত্র 2 মিটার সিট থেকে কিন্তু এই কোমর পট্টির সিট কেটে নিয়ে বাকি সিটটাই সম্পূর্ণ আমি গোলকাট সায়ার মধ্যে কুচি দিয়ে বসিয়ে দেবো আর কি। তা বন্ধুরা, এই গোলকাট কাটিং কিন্তু খুব ইজিলি করা যায়। এই যে কোমর পট্টি দুই মাথা কিন্তু মুড়ে আমি সেলাই দিয়ে নিয়েছি। এবার দেখুন, আমি গোল কাটের যে কাপড়টুকু সেটা আমি এই কোমর পট্টি বরাবর কুচি দিয়ে বসিয়ে নেব। তার জন্য আমাকে এই কোমর পট্টিটা দু ভাঁজ করে মধ্যিখানে একটু কেটে নিতে হবে, আর ওদিকে সিটটাও এরকম দু ভাঁজ করে মিডিলে আমার কেটে নিতে হবে। তার আগে আমার এই সিটের যে সায়ার যে সাইডটা দড়ি পরানো হয় সেই জায়গাটা একটু মুড়ে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সব থেকে যদি পেটিকোটের মধ্যে সব থেকে ইজিলি হয় সেটাও আপনি বুঝতেই পারছেন গোল কাট। আর এই গোল কাট সায়া কিন্তু খুব সহজেই করা যায়। আপনার কোমরের মাপটা নিয়ে সেই বরাবর কোমর পট্টি কাটিয়ে তার উপরে কিন্তু সম্পূর্ণ সিটটা আপনার কুচি দিয়ে বসিয়ে দিলেই কিন্তু গোল কাট সায়া সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, কোনো রকম স্কিপ না করে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি আপনার একটু হলেও কাজে লাগতে পারে। তো এইভাবে আমি কোমর পট্টির সাথে কিন্তু কাপড়টা সম্পূর্ণ কুচি দিয়ে বসিয়ে নেব। তারপরে আমি আপনার এই কোমর পট্টিতে দুটো চাপ সেলাই দিয়ে নেব। তো দর্শক বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু কোমর পট্টির সাথে কিন্তু আমার কাপড়টি পুরোপুরি এই যে কুচি দিয়ে বসানো হয়ে গেছে। এবার আমার এটা সেলাই করার পরে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব।
এটা মুড়ে আমি চাপ সেলাই দিয়ে নেব, নিয়ে তারপরে কিন্তু আমি এই দেখুন এভাবে কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিয়ে তারপরে এর পাশ দিয়ে আরেকটা চাপ সেলাই দেবো। দিলে কিন্তু কোমরের একদম সেলাই আমার কমপ্লিট। আর নিচে যে কাপড়টা দেখতে পাচ্ছেন ওটাও কিন্তু একটু ভাঁজ দিয়ে সেলাই করে নিলেই কিন্তু আপনার গোল কাট কাটিং কমপ্লিট। তো বন্ধুরা দেখতে থাকুন।